Bangladesh এর জুলাই গনঅভ্যুত্থান সফল করার জন্য অসংখ্য মানুষ জীবন দিয়েছে, শহীদ হয়েছে, রক্তের বিনিময়ে এই গনঅভ্যুত্থান হয়েছে। এই গনঅভ্যুত্থান সফল করতে গিয়ে আমাদের সমাজের, আমাদের ছাত্রদের মধ্যে, স্টুডেন্টদের মধ্য থেকে হাজার হাজার যুবক এখনো পঙ্গুত্ব বরণ করে ঘরে শুয়ে আছে। অনেকে চিকিৎসাধীন রয়েছে এখনো, অনেকে চোখে দেখতে পারতেছে না, অনেকে হাঁটতে পারতেছে না, অনেকের হাত মনে করেন চিরদিনের জন্য হারিয়ে ফেলেছে। এই যে এই মানুষগুলো রয়েছে, যে সমস্ত মানুষগুলো পঙ্গুত্ব বরণ করে এখনো চিকিৎসাধীন রয়েছে, চিকিৎসার খরচ পর্যন্ত তারা মনে করেন যোগান দিতে পারতেছে না। পরিবার পরিজন তাদের আর্থিক যে ভিটামাটিগুলো আছে সেগুলো বিক্রি করে তারপরে মনে করেন যে চিকিৎসা চালাচ্ছে। অথচ যেই রক্তের বিনিময়ে, যে পঙ্গুত্বের বিনিময়ে শহীদদের জীবনের উপর দিয়ে যারা ক্ষমতায় আসলো, প্রফেসর ডক্টর ইউনুসকে মসনদে বসানো হলো, প্রধান উপদেষ্টা বানানো হলো, অথচ তিনি তাদের জন্য কিছুই করতে পারলেন না। তিনি তাদের জন্য আর্থিক সহায়তা পর্যন্ত এখন পর্যন্ত করতে পারেন নাই। তাইলে মনে করেন কি লাভ হলো যে আশা করে, যে আকাঙ্ক্ষায় প্রফেসর ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টার পদে মনে করেন বসানো হয়েছে, কিন্তু তিনি পুরো জাতিকে হতাশ করেছেন। জুলাই গনঅভ্যুত্থানের সাথে বেইমানি করেছেন তিনি। তিনি জুলাই গনঅভ্যুত্থানে যারা চিকিৎসাধীন রয়েছে, পঙ্গুত্ব বরণ করছে, তাদেরকে চিকিৎসার খরচ এখন পর্যন্ত দিতে পারেন নাই। যারা সন্তানকে হারিয়ে অসহায় হয়ে পড়েছে, আজকে তাদেরকেও কোনো সহায়তা প্রদান করতে পারে নাই। অথচ তিনি তার ব্যবসা বাণিজ্য সবকিছু ভালো মতোই গুছিয়েছে। আজকে কি লাভ হলো নতুন Bangladesh এ নিয়ে, যে নতুন Bangladesh এ এখন রাজনৈতিক দলগুলো নিজেদের ভাগ বটোয়ারা নিয়ে ব্যস্ত রয়েছে, নিজেদের ক্ষমতা নিয়ে তারা ব্যস্ত রয়েছে, কে কার আগে ক্ষমতা দখল করবে, কে কার থেকে বেশি অর্থ কামাবে, সে চিন্তায় বিভোর। সেই চিন্তাগুলো এখন রাজনৈতিক দলগুলো করছে। প্রধান উপদেষ্টা কার ইশারা জানি না, তিনিও মনে করেন যে এই জাতির আশা আকাঙ্ক্ষাকে বিসর্জন দিয়ে তিনিও একদিকে হাঁটা শুরু করেছেন। অথচ তার কি দায়িত্ব ছিল না যে যারা এই দেশের জন্য এত কোরবানি দিয়েছে তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে আর্থিক সহায়তা প্রদান করার দরকার ছিল না তার? কিন্তু তিনি করতে পারে নাই। তিনি ব্যর্থ হয়েছে, ব্যর্থ উপদেষ্টা, এর মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো ধরনের সন্দেহ নেই। এই জুলাই গনঅভ্যুত্থানের যোদ্ধাদের সাথে তিনি যে ব্যবহার করেছেন, শহীদদের সাথে যে ব্যবহার করেছেন, পঙ্গুত্ব বরণ করেছে যারা, তাদের সাথে যে ব্যবহার করেছেন, তিনি স্পষ্টভাবে এই জাতির সাথে গাদ্দারি করেছেন, স্পষ্টভাবে এই জনগণের সাথে তিনি গাদ্দারি করেছেন। আজকে জুলাই গনঅভ্যুত্থানের এক বছর পূর্ণ হয়ে গেল, কোনো দৃশ্যমান কিছুই দেখা যাচ্ছে না। না আছে সংস্কার, না আছে বিচার, না আছে ভালো নির্বাচনের রোডম্যাপ, ভালো নির্বাচনের পরিবেশ, কিচ্ছু নাই। এই জাতিকে আরেকবার তিনি হতাশ করেছেন।